ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রা আন্নাহা তুযি জিরানাহা বিলিসানিহা। জনৈক ইহুদি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশীর মধ্যে এমন একজন মহিলা আছে, বেশি বেশি নামাজ পড়ে, নফল ইবাদত যত আছে সব কিছুই করে, মাহে রমজানে রোজা রাখে, শুধু তাই নয়, যত নফল রোজা আছে সমস্ত রোজাগুলো সে রাখে। এরপরে বললেন, সে বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করে, কিন্তু গায়রা আন্নাহা তুযি জিরানাহা বিলিসানিহা, তার ভাষা এত কর্কশ, সহ্য করার মতো নয়, প্রতিবেশী লোকেরা কষ্ট পায় তার জবানের কারণে, স্বামী কষ্ট পায়, সন্তান আদি কষ্ট পায়, তার আশেপাশের লোকেরা মহিলার জবানের কারণে কষ্ট পায়, কিন্তু মহিলা কি ইবাদত গুজার? ক্বালা হিয়া ফিন্নার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জবান খারাপ হওয়ার কারণে সে যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, সাদকা করুক, এই মহিলা হচ্ছে জাহান্নামী, সে জাহান্নামে যাবে। বলি নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি শুধু তাই না, আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না ফুলানাতান তুযকারু মিন কিল্লাতি সালাতিহা সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া আন্নাহা তাসাদ্দাকু বিল আসওয়ারি মিনাল ইকতি ওয়া লা তুযি জিরানাহা বিলিসানিহা ক্বালা হিয়া ফিল জান্নাহ। আরেকটি মহিলা আছে, সে নামাজ পড়ে কম, অর্থাৎ ফরজ নামাজগুলো সে যথারীতিভাবে আদায় করে এবং সে নির্দিষ্ট রোজাগুলো রাখে, অত বেশি রোজা রাখে না। এবং আল্লাহ তাসাদ্দাকু বিল আসওয়ারি মিনাল ইকতি, বলা হয়েছে পনিরের চাকার ন্যায় স্বল্প পরিমাণে তিনি আল্লাহর রাস্তায় সদকা করেন, কিন্তু তার তেমন কোনো আমল নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এমন মহিলা তার জবান ভালো, সে সুন্দর ব্যবহার করে, তার ভাষা রুক্ষ নয়, ভাষা কর্কশ নয়, সে মহিলা সম্পর্কে আপনার কি অভিমত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা হিয়া ফিল জান্নাহ, এই মহিলা চলে যাবে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, যদি ইবাদত করতে হয়, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, কিন্তু একজন আবেদ, একজন বান্দা যদি ইবাদত করতে হয়, আল্লাহর দরবারে যদি তার বন্দিগি যদি কবুল করতে হয়, মঞ্জুর করতে হয়, অবশ্যই যারা প্রতিবেশী আছে সেই প্রতিবেশী লোকদের সাথে সৎ আচরণ করতে হবে, অন্যথায় তার অবস্থা খুবই খারাপ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শকে আল্লাহ তাআলা আলোচ্য এই বিষয়ের মধ্যে তুলে দিয়েছেন, ওয়ালাউ কুনতা ফাযযান গলিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হে নবী, আপনার ভাষা যদি কঠোর হতো তাহলে অবশ্যই মানুষ আপনার কাছ থেকে বহু দূর চলে যেত, ঠিক কিনা বলেন?
নবীজি তাওহীদের দাওয়াত দিয়েছেন, রসুলের সামনে যে এসেছেন, রসুলের বাণী যে শুনেছেন, সেই তাওহীদের বাণী সে কবুল করে নিয়েছে, সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ।